আর ইউডিএফ টিউডিএফ এইসব নির্বাচনের সময় দলের জন্ম হয়, নির্বাচন চলে গেলে আবার সে দল মারা যায়। সেই সব চিন্তা না করে ইউডিএফ থাকলে বিজেপি থাকবে, এই জিনিসটা সবাইকে মাথায় রাখতে হবে। বিজেপিকে প্রতিহত করতে হলে কংগ্রেসের সঙ্গে থাকতে হবে।
ভোট আসলে এআইইউডিএফ দলের উদ্ভব হয়, ভোট মিটে গেলে আবার সেই দল মারা যায়। আজমলের দলের প্রার্থীকে একটি ভোট দেওয়া মানে বিজেপিকে দুটি ভোট দেওয়ার সমান। বিজেপিকে উৎখাত করতে হলে প্রথমে এআইইউডিএফ দলকে উৎখাত করতে হবে। একাংশ সংখ্যালঘু নেতা তাদের ব্যক্তি স্বার্থে বিজেপির হয়ে কাজ করলেও সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ মানুষকে ভোট দেবেন না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা দক্ষিণ করিমগঞ্জের ব্লক কংগ্রেসের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী। রাতাবাড়ি কাজির বাজারে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী বলেন, স্বাধীনতার 70 বছর পর করিমগঞ্জ লোকসভার অন্তর্গত জনগণের কাছে সুবর্ণ সুযোগ এসেছে লোকসভায় এমন একজন প্রতিনিধি প্রেরণের, যিনি সাধারণ জনগণের হয়ে কথা বলতে পারবেন। ভারতীয় জাতীয় কংগ্রেস করিমগঞ্জবাসীর কাছে সেই সুযোগ এনে দিয়েছে। করিমগঞ্জের জনগণ এই সুযোগ হাতছাড়া করলে 100 বছরেও সে ক্ষতিপূরণ হবে না। আমিনুর রশিদ চৌধুরী আরো বলেন, করিমগঞ্জ লোকসভা আসনে তিনি নিজেও কংগ্রেসের মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু দলীয় হাইকমান্ড হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে মনোনয়ন প্রদান করেছে, এতে তিনি খুশি। হাফিজ রশিদের মতো ব্যক্তি সাংসদ নির্বাচিত হলে বাঙালিদের স্বার্থে কথা বলতে পারবেন, তাই দল মতের ঊর্ধ্বে উঠে সবাইকে হাফিজ রশিদের সমর্থনে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ওই দিন আমিনুর রশিদ রাতাবাড়ি রামকৃষ্ণনগর ব্লক ও দুর্লভছড়া ব্লকের বিভিন্ন এলাকার কংগ্রেস কর্মীদের সঙ্গে মিলিত হন। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর ভাই হোসেন আহমেদ চৌধুরী, শামসুল বারী চৌধুরী, রাতাবাড়ি সমষ্টিভিত্তিক যুব কংগ্রেস সভাপতি আব্দুল কালাম আজাদ, রাতাবাড়ি ও কাজিরবাজার জিপির দুই মণ্ডল সভাপতি বাহাউদ্দিন এবং নজমুদ্দিন আহমদ, পলডহর জিপির এপি সদস্য নাজিম উদ্দিন, প্রাক্তন এপি সদস্য সহ অন্যান্য বিশিষ্টজনরাও উপস্থিত ছিলেন।
হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সাহেবের প্রচারে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি কাজিরবাজারে। তার আগে আমরা কালীবাড়ি, আরকেনগর, দুর্লভছড়া করে এখানে এসে উপস্থিত হয়েছি হাফিজ সাহেবের কংগ্রেস প্রার্থীর প্রচারে। আমাদের একটাই আবেদন থাকবে যে সবাই মিলে কংগ্রেসের হাতকে শক্তিশালী করেন এবং আগামী দিনে ভোট বিভাজন না করে কংগ্রেসে ভোট দিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে জয়যুক্ত করান। আর আপনারা, আমি প্রার্থী ছিলাম এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে, হাইকমান্ড আমাকে বিবেচনা না করে নাই, উনাকে টিকিট দিয়েছে। তাই আমরা সবাই দল যাকে টিকিট দিয়েছে তার হয়ে প্রচারে নেমেছি। আপনারা সবাই আমাদের উপরে আশীর্বাদ রাখবেন, দোয়া রাখবেন এবং কংগ্রেস প্রার্থীকে বিজয় করার জন্য এই সিট কঠিন লড়াইয়ের সম্মুখীন আমরা হব। সবাই একত্রিত হয়ে সেই কঠিন লড়াইকে আমরা সহজে পরিণত করার জন্য আজকের থেকে আমাদের যুদ্ধ স্টার্ট হয়েছে গ্রামাঞ্চলে। এই প্রচারে সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই এগিয়ে আসুন এবং কংগ্রেস দলের প্রার্থীকে জয়যুক্ত করানোর জন্য সবাই ঝাঁপিয়ে পড়ে কংগ্রেস দলকে শক্তিশালী করুন, কংগ্রেস প্রার্থীকে জয়যুক্ত করুন। ধন্যবাদ।
যেহেতু আমরা জানি যে করিমগঞ্জ লোকসভা আসনে 2 লক্ষ এর অধিক সংখ্যালঘু মুসলিম ভোট আছে, কিন্তু এআইইউডিএফ তো প্রার্থী দিয়েছে, তো এআইইউডিএফ কতটুকু প্রভাব ফেলতে পারে আপনি মনে করেন?
দেখেন, এআইইউডিএফ বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রার্থী দেবে, সেটাতে আমাদের বলার কিছু নেই। কিন্তু এআইইউডিএফ সম্বন্ধে যদি এখন আমার বলতে হয়, এখানে 1 ঘন্টা আপনাকে আমার ইন্টারভিউ নিতে হবে। আমি একটি কথাই বলবো যে এআইইউডিএফ দলকে ভোট বিভাজন না করে কংগ্রেস দলকে ভোট দেন, সংসদে একটা বলিষ্ঠ কণ্ঠ করিমগঞ্জের সংসদ থেকে পাঠান, হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে জয়যুক্ত করে পাঠান। আর ইউডিএফ টিউডিএফ এইসব নির্বাচনের সময় দলের জন্ম হয়, নির্বাচন চলে গেলে আবার সে দল মারা যায়, সেই সব চিন্তা না করে ইউডিএফ থাকলে বিজেপি থাকবে, এই জিনিসটা সবাইকে মাথায় রাখতে হবে। বিজেপিকে প্রতিহত করতে হলে কংগ্রেসের সঙ্গে থাকতে হবে।
তো স্বাধীনতার 70 বছর পরে এই করিমগঞ্জ লোকসভা আসন সংরক্ষণ মুক্ত হয়েছে, তো সেই হিসাবে সংখ্যালঘু 2 লক্ষ অধিক ভোট যেহেতু আছে, তো সংখ্যালঘু একটা আশা আকাঙ্ক্ষা দেখা দিয়েছে। কিন্তু যেভাবে সংখ্যালঘু সমাজের কিছু মানুষ বিজেপির দিকে ধাবিত হচ্ছে, এটা কেমন প্রভাব ফেলবে সাধারণ মুসলিম সমাজ?
এটা আমি বিশ্বাস করি না, এটা প্রচার চলছে এইভাবে, কিন্তু বাস্তবে দেখবেন আপনি ইভিএমে সংখ্যালঘু ভোট আমাদের পাশেই থাকবে এবং সংখ্যালঘু ভোট বিজেপিতে যাওয়ার প্রশ্নই ওঠে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।